Smart tathya ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যে সমস্ত ব্যক্তিরা গ্রাম এলাকায় বসবাস করেন, অর্থাৎ পঞ্চায়েত এরিয়ায় বসবাস করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের সরকারের বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনাদের কিছু কিছু ডকুমেন্টস কিন্তু মানে কিছু কিছু সার্টিফিকেট কিন্তু আপনাদের পঞ্চায়েত থেকে নিতে হয়, যেমন residential certificate, character certificate, income certificate, some person certificate, distance certificate, caste authentication, এছাড়া আনম্যারিড সার্টিফিকেট। এই সমস্ত সার্টিফিকেট কিন্তু এর আগে আপনাদের পঞ্চায়েত এলাকায় অর্থাৎ পঞ্চায়েতে গিয়ে কিন্তু এই সার্টিফিকেটগুলো গ্রহণ করতে হতো, কিন্তু এখন থেকে আর পঞ্চায়েতে আপনাকে যেতে হবে না, আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কোন কোন ডকুমেন্টস আপনাদের প্রয়োজন এবং কত দিনের মধ্যে আপনারা এই সার্টিফিকেটটি পাবেন, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ গিয়ে সার্চ করবেন W B P M S dot in, এই ওয়েবসাইটটি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে কিন্তু এমন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাবেন প্রথমে আসবে application status and certificate download. এই অপশানটিতে ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশন করার পর যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া পরবর্তীতে আসবে সার্চ বাই সার্টিফিকেট নাম্বার, এই অপশানটিতে ক্লিক করলে কিন্তু আপনারা সার্টিফিকেট নাম্বারটি ডাউনলোড করে নিতে পারবেন। কোন কোন সার্টিফিকেট আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন সেগুলি হচ্ছে residential certificate, character certificate, income certificate, some person certificate, caste authentication, এছাড়া আনম্যারিড সার্টিফিকেট। এই সমস্ত সার্টিফিকেটগুলো আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আপনাদের অবশ্যই এক কপি পাসপোর্ট মাপের ফটো হতে হবে, যেটি স্ক্যান করতে হবে, অবশ্যই একশো কেবির মধ্যে হতে হবে এবং যে ডকুমেন্টসগুলো আপনাকে পিডিএফ করে দিতে হবে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই দু এমবির মধ্যে হতে হবে, অবশ্যই পিডিএফ ফাইল হতে হবে। সমস্ত ডকুমেন্টসের গুলোর নাম এখানে দেওয়া রয়েছে। এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো দুটি ডকুমেন্টস হলে আপনার যে কোনো সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবেন। এখানে এখানে বলা রয়েছে আপনারা সাত দিনের মধ্যে কিন্তু আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন এবং এই সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে ছ মাস। কিভাবে অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করার জন্য এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন প্রসিড অপশান রয়েছে। এই অপশানটিতে ক্লিক করলে এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি এন্ট্রি করে দিলাম। এন্ট্রি করার পর গেট ওটিপি অপশানটিতে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানটিতে ক্লিক করলে এখানে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে কিন্তু ইনপুট করতে হবে। আমি আমার যে ওটিপিটি এসেছে সেটি ইনপুট করে দিলাম। এরপর ভেরিফাই প্রসিডে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এমন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে আপনি সিলেক্ট করবেন।
এছাড়া আপনি কোন ব্লকে বসবাস করছেন সেই ব্লকের নাম কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এই অপশানটিতে ক্লিক করে আপনি আপনার ব্লকের নামটি সিলেক্ট করে নেবেন। কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করছেন সেই গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি কত নম্বর সংসদে আপনি বসবাস করছেন সেই সংসদ নম্বরটি সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাসেস নাম্বার বা অ্যাসেস নেম এগুলি দেওয়ার দরকার নেই, এগুলি অপশনাল। যেগুলি স্টার মার্ক দেওয়া থাকবে সেগুলি শুধুমাত্র ফিল আপ করবে। এখানে আপনি মিস্টার বা মিসেস এটি দেবেন। দেওয়ার পর এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, যিনি অ্যাপ্লিক্যান্ট করছেন তেনার নাম এখানে কিন্তু দিতে হবে। এরপর গার্জিয়ান নাম এখানে দিতে হবে এবং গার্জিয়ানের সঙ্গে যিনি অ্যাপ্লিক্যান্ট করছেন তার কি সম্পর্ক সেই সম্পর্কটি এখানে দিতে হবে। এখানে আপনি অ্যাড্রেসটি দেবেন, পোস্ট অফিসের নামটি এখানে দেবেন, পুলিশ স্টেশনের নাম দেবেন, এখানে ভিলেজের নামটি আপনি দেবেন, আপনি কোন ভিলেজে বসবাস করছেন, এখানে আপনার পিনকোড এবং ডেট অফ বার্থ দেবেন। দেওয়ার পর এখানে আপনি যে সার্টিফিকেটগুলো আপনি নিতে চাইছেন সেই সার্টিফিকেটের পাশের ঘরে যে বক্স করা রয়েছে সেই বক্সেতে ক্লিক করবেন। আপনি যদি ইনকাম সার্টিফিকেট নিতে চান তাহলে ইনকামের ঘরে ক্লিক করবেন, যদি ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চান তাহলে ক্যারেক্টারের ঘরে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করে কিন্তু আপনার অপশান বেছে নিতে হবে। এরপর আপনাদের সিলেক্টেড ডকুমেন্ট ওয়ান, দুটো ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এখানে এই যে সমস্ত ডকুমেন্টসগুলি লিস্ট এখানে দেওয়া রয়েছে সেই ডকুমেন্টসগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টের নাম্বার দেবেন। এছাড়া দু এমবির মধ্যে আপনার পিডিএফ ফাইল ফাইল কিন্তু আপলোড করতে হবে। দ্বিতীয় অপশান সেম অপশান, এখানে আপনাদের ডকুমেন্ট যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি দিতে পারবেন সেই ডকুমেন্টসগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে ডকুমেন্ট নাম্বার দেবেন, এছাড়া আপলোড করবেন, দু এমবির মধ্যে সেই ডকুমেন্টটি আপলোড করবেন। এখানে চুজ ফাইল যে অপশানটি রয়েছে এই চুজ ফাইল অপশানটিতে ক্লিক করে একশো কেবির মধ্যে একটি ফটো আপলোড করবেন এবং সাবমিট যে অপশানটি রয়েছে এই সাবমিট অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার মোবাইলে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি চলে যাবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে অ্যাপ্লিকেশন সার্টিফিকেট টাইপ দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট নাম দেখতে পাবেন, অ্যাপ্লাই কবে করেছেন সেই ডেট দেখতে পারবেন, এছাড়া স্ট্যাটাস কী রয়েছে সার্টিফিকেটে সেটি দেখতে পাবেন। এছাড়া এই অ্যাকশানে এই অপশানটিতে আসলে কিন্তু আপনার যদি সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যায় সেই ডাউনলোড অপশানটি আপনি দেখতে পাবেন। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এই সমস্ত সার্টিফিকেটগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।